বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে সামরিক ক্ষেত্রে দু'পক্ষের সম্পর্ক আগের মতোই আছে বলে জানিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেন, আজ পর্যন্ত ব্যক্তিগতভাবে কোনো পক্ষ থেকে বৈরী কোনো অবস্থা দেখা যায়নি। বাংলাদেশে যখন রাজনৈতিক পটপরিবর্তন হয়েছিল, তখনও লাগাতার যোগাযোগ ছিল, ভিডিও কনফারেন্সের মাধ্যমেও কথা হয়েছিল। সামরিক ক্ষেত্রে দুপক্ষের মধ্যে যে সমন্বয় আছে, আগেও ছিল, সেই রকমই আছে। বাংলাদেশ নিয়ে ভারতের সাংবাদিকদের প্রশ্নের জবাবে দ্বিবেদী বলেন, বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি যে মন্তব্য করেছেন সেটা তুলে তুলে ধরতে চাই। তিনি বলেছেন যে আমাদের জন্য কৌশলগতভাবে ভারত গুরুত্বপূর্ণ, উল্টোটাও ঠিক, কৌশলভাবে বাংলাদেশ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আমরা প্রতিবেশী, আমাদের একই সঙ্গে থাকতে হবে। আর এটা বুঝতে হবে যে কোনো রকম বৈরিতা প্রদর্শন করলে সেটা কোনো পক্ষের স্বার্থের জন্য ভালো হবে না। ভারতীয় সেনাপ্রধান জানান, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বভার গ্রহণের পর এখন পর্যন্ত কোনো পক্ষের তরফে কোনো রকম বিরূপ পদক্ষেপ দেখা দেওয়া হয়নি। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী আরও জানান, আগে যে যৌথ মহড়া হতো সেটা বর্তমান পরিস্থিতিতে কিছুটা সময়ের জন্য স্থগিত রাখা হয়েছে। যখন পরিস্থিতি উন্নত হবে তখন সেই যৌথ মহড়া চালানো হবে।